প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বিশাল বড় একটি বাজারে। এই বাজারে বাংলাদেশে যত ধরনের ফল পাওয়া যায় সব ফলই এই বাজারে বিক্রয় হয়, দেশি বিদেশি সব ধরনের ফল। এখানে বিদেশ থেকে ইম্পোর্ট করে সব ধরনের ফল আনা হয়। আপনারা জানেন, বাংলাদেশের বাইরে থেকে অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর থেকে বিভিন্ন ফল আসে, শ্রীলঙ্কা থেকে বিভিন্ন ফল আসে। এসব ফল এই বাজারে আনা হয়। এটা হলো ঢাকা ওয়াইজঘাট, এটা ঢাকা ওয়াইজঘাট সদরঘাটের পাশে অবস্থিত। এই বাজারে আজ আনার ফল কত বিক্রয় হয় তাই আপনাদের জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আনার ফল। বড় আনার ফল আজকে বিক্রি হচ্ছে 430 টাকা, 450 টাকা। যেগুলো ছোট সেগুলো বিক্রি হচ্ছে 230 টাকা, 240 টাকা, এরকম দামে বিক্রি হচ্ছে আনার ফল।